বারা ইবনে আযিব বলেন, ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারী সাহাবীর জানাজার জন্য রওনা হলাম। মনে করেন আপনাদের উত্তর পাড়ার মানুষ দক্ষিণ পাড়ার দিকে রওনা হলো। এখন যাইতে যাইতে দেখা যাচ্ছে যে বাঁশতলায় কবর খুঁড়ছে, এরকম হয় না? আপনি যাচ্ছেন জানাজার জন্য, যাইতে যাইতে রাস্তার পাশে দেখছেন কবর খুঁড়ছে। এরকমটাই হয়েছে আল্লাহ রসুলের সাথে। আল্লাহ রসুল এই আনসারি সাহাবীর জানাজার জন্য রওনা দিলেন। ইতিমধ্যে পথের ভিতরে দেখা যাচ্ছে যে ওই সাহাবীর জন্য কবর খোলা হচ্ছে, আনসারি সাহাবীর জন্য। বারা ইবনে আযিব বলেন, আন কুতুবিহি ফিল আরদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবরের সামনে বসে গেলেন। আমরা আল্লাহ রসুলের সামনে বসলাম, মানে আপনারা যেরকম বসে আছেন আমার সামনে এরকমভাবে সাহাবীরাও বসল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন কুতুবিহি ফিল আরদ, একটা লাঠি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি, ওই লাঠি দিয়ে আল্লাহ রসুল মাথাটা নিচু মুখো করে কি যেন আঁকা আঁকি করছে। এরপরে সাহাবী বলেন, বারা ইবনে আযিব বলেন, কান্না আলা রুউসিহি রুউসিহি না ফিল আরদ, যদি আমাদের কাঁধের উপরে বা মাথার উপরে পাখিও বসে তাও আমরা টের পাইতাম না, এমন শান্তভাবে আমরা আল্লাহ রসুলের সামনে বসে আছি। আল্লাহ রসুল মাথা নিচু মুখ দিয়েই লাঠি দিয়ে যেন কি কি আঁকা আঁকি করছে। কিছুক্ষণ পরে বারা ইবনে আযিব বলেন, ফারফারু সাউ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে মাথাটা উঠালেন। মাথাটা উঠানোর পরে আমাদের দিকে তাকালেন, তাকিয়ে আমাদেরকে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, হে আমার সাহাবীরা, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। কি করো? কবরের আযাব থেকে পানাহ চাও।
আল্লাহর কাছে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরের আযাব থেকে আমাদেরকে কেন পানাহ চাইতে বললেন? দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব এই কবর আমাদেরকে প্রতিদিন ডাকতে থাকেন। কবর আমাদেরকে ডাকেন, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। এই অপরিচিত ঘরে আসার আগে তোমরা দুনিয়াতে থাকতে চিন্তা ভাবনা করে আসবা, এই অপরিচিত ঘরে তোমরা কিভাবে থাকবা।
আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর। এই একা থাকার ঘরে তুমি একা কিভাবে থাকবা সেই প্রস্তুতি নিয়ে তারপরে কবরে আসবা। এরপরে কবর আমাদেরকে আবারও ডাকে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। এই পোকামাকড়ের ঘরে থাকার জন্য আগের থেকে প্রস্তুতি নিয়ে কবরে আসবা, এই পোকামাকড়ের ভিতরে তোমরা কিভাবে থাকবা। এরপরে কবর আমাদেরকে আবারও ডাকে, আনা বাইতুত তুরাব, আমি কবর মাটির একটা ঘর। এই মাটির ঘরে থাকার আগে তোমরা চিন্তা ভাবনা করে আসবা, এই মাটির ঘরে তোমরা কিভাবে থাকবা, এই মাটির ঘরে কিভাবে থাকবো আমরা, চিন্তা করার দরকার আছে না বলেন? কবর এই চারটা কথা নিয়ে আমাদেরকে প্রতিদিন ডাকে, আপনাকে আমাকে সকলকে ডাকতে থাকে কবর। আমরা এটা স্মরণ করি না, ভাবি না আমাদেরকে মরতে হবে একদিন, এই কবর আমাদেরকে প্রতিদিন ডাকছে, এই কথা আমরা ভাবি না। দেখেন, আমরা নামাজ থেকে গাফেল থাকি, নামাজটা পড়তে চাই না ঠিক মতো। কথার ভিতরে কথা ওঠে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এনার কাছে একদিন এক মহিলা আসলো। কে আসলো বলেন? মহিলা। এক মহিলা এসে ওনাকে বললেন, হুজুর, পর্দার আড়াল থেকে বলছেন, হুজুর বিশ্বাস করেন আমি আল্লাহ তাআলা আমাকে অনেক রূপ জৈবন দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দরী বানিয়েছে, আমি অনেক সুন্দর একজন মহিলা, আপনার সামনে যাইতে পারছি না পর্দার খেলাফ হবে বলে, কিন্তু বিশ্বাস করেন আমি অনেক সুন্দরী। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন। এরপরে মহিলা বললেন, হুজুর আমার এত রূপ জৈবন থাকার পরেও, আমি এত সৌন্দর্য হওয়ার পরেও আমার স্বামী এ পরকীয়া করে, অন্য মহিলার সাথে কথাবার্তা বলে, অন্য মহিলার সাথে পরকীয়া করে, আমার দিকে সে তাকায় না, অন্য মহিলার দিকে তাকায়। হুজুর আমি এটা সহ্য করতে পারি না, আমার ভিতরে আমি নিতে পারি না এটা। এখন আপনার কাছে যদি কোনো তাবিজ থাকে, এই তাবিজ আমার জন্য একটু দেন আপনি। স্বামীকে বশে নিয়ে আসার জন্য যদি কোনো তাবিজ থাকে এটা আমাকে দেন। এই কথা শোনার পরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইনি একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
কিছুক্ষণ পরে ওনার যখন জ্ঞান ফিরল, ওনার যে বৎস, ওনার যে ছাত্ররা যারা আছে, ওনার যে খাদেম, তারা জিজ্ঞাসা করছে, হুজুর আপনি এমনটা কেন করলেন? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবা শোনো, এক মহিলার স্বামী, এর ভিতরে আর একজন মহিলা হকদারি নিচ্ছে, আর একজন মহিলা তার স্বামীকে শরিক করছে, তার স্বামীর কাছে নিচ্ছে। এজন্য ওই মহিলা সহ্য করতে পারছে না যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, এই আল্লাহর সাথে যদি কারোর অংশীদারিত্ব করি, শরিক করি কাউকে, তাহলে সে আল্লাহ কেমন করে বরদাস্ত করে? কতটা ভাবার বিষয় না বলেন? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলো, ওই আল্লাহকে ছাড়া আমরা যদি অন্য কাউকে শরিক করি, আল্লাহর হুকুম না মানি, তাহলে আল্লাহ কিভাবে সহ্য করে? দেখেন, নামাজটা আল্লাহর হুকুম না? এই হুকুমটা আমাদের পালন করার দরকার না? এটাও কিন্তু আল্লাহর হুকুম অমান্য করা মানে আল্লাহর সাথে শরিক করছে, আমরা আল্লাহর হুকুম অমান্য করে ফেলছি। কথার ভিতরে কথা ওঠে, মুরব্বী দাদা বা চাচা এনারা, আপনারা আমাকে একটু বলতে পারবেন যে আপনি আর কতদিন বাঁচবেন দুনিয়াতে? এই যে এখনো যে বিড়ি সিগারেট খান, দোকানে বসে অশ্লীল সিনেমা দেখেন, এগুলো আর কতদিন দেখবেন বলেন? আপনার হায়াত কতদিন আছে দুনিয়াতে বলতে পারবেন? একটু লজ্জা কি আপনাদের হবে না? এখনো বিড়ি ছাড়তে পারলেন না, আপনার ষাট বছর বয়স। অশ্লীল সিনেমা দেখা ছাড়তে পারলেন না, আপনার ষাট বছর বয়স পার হয়ে গেছে। মুসলমান বুঝি এত বেহায়া? মুসলমান বুঝি এত বেহায়া? দেখেন, আমার কথায় কেউ কষ্ট নেবেন না, তার কারণ আমি ছাড়া আপনাদের কে বলবে? আপনি আমার দাদা হন, আমার চাচা হন, আপনি আমার ভাই হন, আমি তো আপনাদেরকে বলবো, আমি ছাড়া আর কেউ বলবে না।
এজন্য বিড়ি সিগারেট ছেড়ে দেন, আমি বলছি আপনারা ছেড়ে দেন। টিভি দেখা, অশ্লীল সিনেমা দেখা, এগুলো ছেড়ে দেন। আপনার লাভের জন্য আমি বলছি। দুনিয়ার জিন্দেগি আপনার যতটুকু হোক না কেন, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এর বেশি তো আর থাকতে পারবেন না দুনিয়াতে। আর অনন্তকালের জীবনের জন্য আপনি কি প্রস্তুতি নিচ্ছেন বলেন? এই দুনিয়াতে ষাট বছর সত্তর বছর থাকার জন্য বড় বিল্ডিং, বড় গাড়ি, বড় মানে অনেক অট্টালিকা, টাকা পয়সা যা কিছু আছে আপনি জোগাড় করছেন, কিন্তু যে পরকালে অনন্তকাল থাকবেন, সেই পরকালের জন্য আপনি কি নিয়ে যাচ্ছেন বলেন তো আমাকে? এজন্য আমরা যেন ওগুলো ছেড়ে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। এবারে আমি যে হাদিসটা বলছিলাম, লম্বা হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, আল্লাহ রাসূল বললেন তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। আল্লাহ রাসূল এই কথা কেন বললেন? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইনাল আবদা মুমিনা ফাইনাল আবদা মুমিনাত ইযা কানা ইনকিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন মুমিন বান্দা দুনিয়া থেকে রওনা করে আখিরাতের দিকে প্রস্তুতি নেয়, আখিরাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, তখন ওই বান্দার সামনে নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাল সামা, আল্লাহর আকাশ থেকে সুন্দর চেহারাওয়ালা হাজার হাজার ফেরেশতা ওই মুমিন বান্দার সামনে নেমে আসে। হাদিসের ভিতরে আসছে ওই মুমিন বান্দার দৃষ্টি যতদূর যাইতে থাকে ততদূর পর্যন্ত ফেরেশতারা দুইটা কাতার করে ওই মুমিন বান্দার সামনে ফেরেশতারা সুন্দরওয়ালা চেহারাওয়ালা ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা ওই মুমিন বান্দার সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। ওই মুমিন বান্দার জানটা কখন কবজ হবে, ওই রুহটা কখন নিয়ে আল্লাহর কাছে নিয়ে যাবে, ফেরেশতারা বসে আছে। হাদিসের ভিতরে আসছে এরপরে যখন ওই মুমিন বান্দার জন্য বসে থাকে ফেরেশতারা, হঠাৎ করে মালাইকা ফেরেশতা তার সামনে চলে আসে। মানে জান কবজ করে যে ফেরেশতা, জান কবজকারী ফেরেশতার নাম কি বলেন তো? আজরাইল আলাইহিস সালাম, তাই তো? এখন আপনাদের কি ধারণা শুধু আজরাইল আলাইহিস সালামই জান কবজ করে? বলেন
তাছাড়া হ্যাঁ, আর
বলেন বলেন, অসুবিধা নেই।
মালাইকাও করে।
আর কি করে?
শুধু আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে না, এই আজরাইল আলাইহিস সালাম এনার দায়িত্ব যে রূহটা কবজ করা। এবার এনার অধীনে লক্ষ লক্ষ ফেরেশতা কাজ করে, কোরআনের আয়াতের ভিতরে আছে, এনার অধীনে লক্ষ লক্ষ ফেরেশতা কাজ করে। দেখেন যদি বাংলাদেশে এখন পাঁচজন মারা গেছে, কথার কথা, পাঁচজন বাংলাদেশে মারা গেছে এখনই, পাঁচজন মনে করেন ভারতে মারা গেছে, পাঁচজন আমেরিকায় মারা গেছে, এরকমভাবে পাঁচজন পাঁচজন করে যদি সারা দেশটাও দেখা হয় তাহলে হাজার সংখ্যা লোক দাঁড়ায়। এই হাজার লোকের মৃত্যু এখনই হয়েছে, তো এখনই আজরাইল আলাইহিস সালাম এদের সকলের কাছে পৌঁছাতে পারছে।
আল্লাহ জানে।
এই আজরাইল আলাইহিস সালামের অধীনে হাজার হাজার ফেরেশতা কাজ করেন। এই ফেরেশতাদের আজরাইল আলাইহিস সালাম অর্ডার দেন। সালামের অধীনে যে ফেরেশতারা যারা যারা আছে, এই রূহ কবজকারী ফেরেশতা, এরা তখন ওই মুমিন বান্দার সামনে চলে আসে। আসার পরে ওই মুমিন বান্দার মাথার কাছে ওই ফেরেশতা বসে পড়ে।
ভিতরে বাড়তি কথা বলে।
বসার পরে
উপরে যাচ্ছে না,
ওই ফেরেশতা তখন ওই মুমিন বান্দাকে সুসংবাদ দিতে থাকে। মরণের ফেরেশতা তার কাছে এসে সুসংবাদ দেয়,
ঠিক আছে না?
ইয়া আইয়াতুহান নাফসু হামিদা। ওই মুমিন বান্দার কাছে তখন ওই ফেরেশতা সুসংবাদ দেয়, হে প্রশংসনীয় আত্মা, উখরিজি, তুমি বের হও, তোমার রবের দিকে বের হও, যে রব তোমার উপরে সন্তুষ্ট, তোমার উপরে খুশি হয়ে গেছে, সেই রবের দিকে তুমি বের হও। হাদিসের কিতাবের ভিতরে আসছে, তখন ওই ফেরেশতা তার জানটা এমনভাবে কবজ করে, একটা পাত্র, গ্লাস, মনে করেন একটা গ্লাস, ওই গ্লাসের নিচে অল্প একটু পানি আছে, ওই গ্লাসটা যদি আপনি হালকা করে আস্তে আস্তে করে উপর করেন, মানে নিচে মুখো করেন, ওই পানিটা আস্তে আস্তে বের হয় না, আস্তে আস্তে করে নিচের দিকে পড়ে না, ওইরকম ভাবে ওই মুমিন বান্দার জানটা ওই ফেরেশতা ওইভাবেই কবজ করে, আস্তে আস্তে, যেমন পানির গ্লাস থেকে পানি পড়ে এমনভাবে আস্তে আস্তে করে তার রুহটা কবজ করে। সুবহানাল্লাহ।
গেলাম তো
এরপরে
কি আর দেবো?
মুমিন বান্দার জন্য ওই যে ফেরেশতা দুই, যারা হাজার হাজার ফেরেশতা যারা লাইন দিয়ে বসে আছে তার রুহটা আল্লাহর কাছে নেওয়ার জন্য, এই মালাইকা ফেরেশতা, এই ফেরেশতা তখন ওই রূহটা আল্লাহর কাছে নেওয়ার জন্য ছোটে ছুটতে থাকে। তখন যে হাজার হাজার ফেরেশতা যারা কাফনের কাপড় জান্নাত থেকে নিয়ে আসছে ওই রূহটা নেওয়ার জন্য, আর সাথে সুগন্ধি, এই দুইটা জিনিস ওই ফেরেশতাদের কাছে আছে। এখন ওই ফেরেশতারা ওই মালাইকা ফেরেশতাদের কাছ থেকে কাড়াকাড়ি করে যে রূহটা আমরা নিয়ে যাব, আমরা তো কাফনের কাপড় নিয়ে আসছি, সুগন্ধি নিয়ে আসছি, এই মুমিন বান্দার রূহটা নেওয়ার জন্য। তাহলে একটু ভেবে দেখেন, আপনি আমি যদি ওইরকম মুমিন বান্দা হতে পারি, আমাদের রূহটা নেওয়ার জন্য হাজার হাজার ফেরেশতা লাইন দিয়ে থাকবেন, কাড়াকাড়ি করবেন, আমাদের রূহটা কে আল্লাহর কাছে নিয়ে যাবে? একটু ভাবার দরকার আছে না বলেন? আমরা যদি একটু ভাবুক হই, ওরকম মুমিন বান্দা যদি হতে চাই, তাহলে আমাদের নামাজ পড়ারও দরকার আছে। আমি একটু আগেই বললাম যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বললেন যে একজন মহিলা তার স্বামীর সাথে আর একজন শরীক হচ্ছে বলে সে সহ্য করতে পারছে না। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, সে আল্লাহর সাথে যদি আমরা শরীক করি, সে আল্লাহ কেমন করে বরদাস্ত করে, কেমন করে সহ্য করে? ওই আল্লাহর হুকুম ছিল নামাজ পড়া, কিন্তু মুসলমান কত বেহায়া, চব্বিশটা ঘন্টার ভিতরে একটা সেজদা আল্লাহর জন্য দিতে মন চায় না। সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে, শুধু জুম্মার নামাজ পড়তে আসে আমরা। আমাদের জন্য কি শুধু জুম্মার নামাজের অর্ডারটাই ছিল আল্লাহর কাছে? বলেন, আল্লাহকে আমাদেরকে বলছিল যে শুধু জুম্মার নামাজ পড়লে তোমরা পার হয়ে যাবে? এরকমটা তো আল্লাহ বলি নাই। কোরআনের বিরাশি জায়গায় শুধু নামাজের কথা উল্লেখ করা হয়েছে, আর আমরা সেই নামাজ থেকে গাফিল। আমি একটা হাদিসের ভিতরে পড়ছি, ইমান ভঙ্গের দশটি কারণ আছে। কয়টি কারণ বলেন? দশটি কারণ। এই দশটি কারণের ভিতরে আল্লাহর দেওয়া বিধান, এই বিধানকে শুধু মানা না, মানতে পারলেন না সেটা তো দূরের কথা, আপনি যদি এই বিধানকে একটু অবসিদ্ধা করেন, অবহেলা করেন, তাহলে আপনার ইমানটা থাকবে না। তাহলে কোরআনের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আমরা অনেকেই জানি। আবার আর এক হাদিসের ভিতরে আসে ছয় হাজার তিনশো ছত্রিশটি হাদিস এই কোরআনের আয়াত আছে। এই আয়াতের ভিতরে প্রত্যেকটা আয়াতের ভিতরে আমাদের জন্য আল্লাহর বিধান আছে না, আল্লাহর হুকুম আছে না? তাহলে এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতই ধরি, বেশি ধরি একটু, তাহলে এর একটা আয়াত যদি আমরা মনে করেন অপছন্দ করলাম, তাহলে আপনি আমি কি মুমিন থাকতে পারবো? বলেন, আপনি আমি মুমিন থাকতে পারবো? তাহলে যেখানে একটা আয়াত যদি অবহেলা করি, একটা আয়াত যদি না মানি, যে এখানে সুদ খাওয়ার কথা নিষেধ আছে, আমি সুদ খাবো অসুবিধা নেই, শুধু এই একটাই বাদ দিয়ে দিলাম, তাহলে আপনি কি মুমিন? বলেন, মুমিন না। তাহলে যেখানে আপনার কোরআনের ভিতরে বিরাশি জায়গায় শুধু নামাজের কথা বলা হচ্ছে, এ আপনি এই বিরাশি জায়গার নামাজের কথা শুনেও আপনি নামাজটা ছেড়ে দিচ্ছেন, তাহলে আপনি আমি কি মুমিন? আপনি বলেন।
নামই আছে।
এজন্য আমার কথা ছিল, কথা শেষ করতে পারি নাই। মুমিন বান্দার জানটা যখন কবজ করবে তখন গ্লাস থেকে পানি যেমন পড়ে আস্তে আস্তে এমনভাবে রুহটা কবজ করবে। এরপরে হাজার হাজার ফেরেশতা যারা আছে তাদের কাছে তাদের সাথে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে কাফনের কাপড় আর একটা হচ্ছে জান্নাতের সুঘ্রাণ। এই দুইটা জিনিস থাকে। আপনি আমি যদি ওরকম মুমিন হতে পারি, আমরা যদি নামাজিওয়ালা হতে পারি, আল্লাহওয়ালা হতে পারি, আমাদের জন্য কিন্তু ওই ফেরেশতারা জান্নাতের কাফনের কাপড় নিয়ে আসবে এবং সুগন্ধি নিয়ে আসবে। এরকম মুমিন হওয়ার দরকার আছে না বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ওই রকম মুমিন হওয়ার তৌফিক দেয়, সকলে বলে আমিন।